গুড মর্নিং বন্ধুরা, tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো চলে এসেছি। আজকের আমি সারাদিন কি কি করলাম তোমাদের সমস্তটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো প্রথমেই আমি কিন্তু লিকার চা আর বিস্কুট দিয়ে সকাল সাতটা বাজে আমি দেখো মানে সাতটা বাজতে দশ চাটা খেয়ে নিলাম সবাই মিলে। তারপর স্নান টান করে চলে এসেছি। এবার দেখো বন্ধুরা, আমার গাছে যত রকমের ফুল ছিল আজ সব ফুলগুলোই তুলে নিয়ে ঠাকুরের পুজো করেছি। তো দেখো আমি কত রকমের ফুল তুলে নিচ্ছি। প্রতিদিনই বন্ধুরা প্রচুর প্রচুর ফুল ফুটে, তো খুব ভালো লাগে গাছ থেকে এইভাবে ফুল তুলে ঠাকুরের পায়ে দিতে। দেখো বন্ধুরা, আমার নয়নতারা ফুল তুলে নিলাম, তারপর দেখো সাদা ফুলও তুলে নিলাম। আর এবার দেখো বন্ধুরা, আমার গাছে দুটো একটা শিউলি ফুলও হচ্ছে। দেখো এটা অতসী ফুল, এই দেখো শিউলি ফুল, শিউলি ফুলও হচ্ছে। তো অনেক ফুল পা দেওয়া গিয়েছে বলে তুলতে পারলাম না। তো দেখো সব রকম ফুল আমি তুলে নিয়ে চলে এসেছি। জবা আজকে ফুটেনি একটাও, ঠাকুরের কাছে রেখে দিলাম। এবার দেখো আমি ঠাকুরের পুজো করে নিয়েছি, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমার ঠাকুরের পুজো হয়ে গেছে। আর টিফিনে খেয়েছিলাম মুড়ি, ভিডিও করতে পারিনি, তো যাই হোক সেটা স্কিপ হয়ে গেছে। তো আমি দেখো আমাদের মন্দিরে আজকে ঠাকুর তৈরি করতে এসেছে বন্ধুরা, তাই আজকে ওনাদেরকে চা দেওয়ার জন্য চলে যাচ্ছি মন্দিরে। দেখো বন্ধুরা, মন্দিরে প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়িতে দুর্গা প্রতিমা পুজো হয়। তো বন্ধুরা, অন্যান্য দুর্গা মন্দিরে যেমন দুর্গা মাতার দশভুজা হয়, আমাদের মন্দিরে বন্ধুরা চতুর্ভুজা মূর্তি। তো দুর্গাপূজায় সবই ভিডিও তোমাদের দেখাবো, দেখতে পাবে। তো দেখো আমাদের মাটি দিচ্ছে দুর্গা মন্দিরে। এবার মিস্ত্রি মানে ওই দাদাদেরকে চা দিয়ে চলে এসেছে, দেখো চা খাচ্ছেন ওনারা। আর এসব প্রস্তুতি চলছে। এই চটের বস্তা দিয়ে মা দুর্গার মা দুর্গা লক্ষ্মী গণেশ সবারই শাড়ি পরাবে বন্ধুরা, কি সুন্দর করে তৈরি। দেখো ওনাদের খাবারও আমি টিফিনের ব্যবস্থা করেছিলাম, টিফিন মুড়ি খেয়ে চলে গেল। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত একদিকে ভাত হচ্ছে আর একদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে। দেখো এবার কিন্তু কিছুক্ষণ পর তোমাদের দেখিয়ে দিচ্ছি ভাতটা আমার হয়ে গেছে, মার ঝরিয়ে দিয়েছি। এবার আমি চাপিয়ে দিয়েছি পটল ভাজা। বন্ধুরা আজ তো শনিবার, নিরামিষই সবাই খাবো। বাড়ির সামনে বড় ঠাকুরের পুজো হবে, তাই প্রসাদ খেতে হবে। তো দেখো আমি কিন্তু রান্না করে নিয়েছি শাক, আলু ভাজা, চিপস ভাজা, পটল ভাজা আর ডাল। আজ একদম নিরামিষই খেতে হবে। এবার বন্ধুরা আমরা কিন্তু সবাই মিলে ভাত খেতে বসে গেছি। ছেলে স্কুল থেকে চলে এসেছে। তো আজকে তো শনিবার একবেলা হয়েছে হাফ ডে, চা ওরা ছেলে চলে এসেছে একদম। তো দেখো এবার আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। নিরামিষের দিন এই ভাজা ভাজা ছাড়া আর কি খাবো বলো, কিছুই খেতে ইচ্ছা করে না। তা তাই আজকে এই হালকা খাবারই খেতে হলো। তো যাই হোক, ভাতটা তো আমরা সবাই মিলে বসে খেয়েই নিলাম। দেখো বন্ধুরা, আমার বাসন ধোয়া হয়ে গেল খাওয়া দাওয়ার পর, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু একদম ছাদে চলে এসেছি ঠিক সন্ধ্যের আগের মুহূর্তটা। কি সুন্দর আকাশটা না বন্ধুরা। সন্ধে জ্বালিয়ে ঠাকুর মন্দিরে গেলাম, দেখে এলাম। এ দেখো বন্ধুরা কি সুন্দর শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছে। এক মাটির কাজ হয়ে গেল বন্ধুরা। একটু কীর্তনও করে নিলাম। আমাদের দুর্গা মন্দিরে প্রতিদিন সন্ধেবেলা একটু করে কীর্তন হয়। তো বন্ধুরা আজকে কিন্তু বড় ঠাকুরের পুজো সব প্রস্তুতি চলছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে পাশে থাকবে, আর সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, ফিরছি আবার, বাই।